আমরা এই মুহূর্তে বরফের রাজ্যে আছি, শুধু বরফ আর বরফ। কেমন বরফ দেখেন তো। ওই জালাল ভাই একটা একটু লাফালাফি করছে। জালাল ভাই কেমন লাগছে?
ওইখানে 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 থামেন, রিল্যাক্স রিল্যাক্স।
কি
এই যে
কি হয়েছে?
উঠতে উঠছি তো, আহত করে উঠছি।
ও ধর বেটা, ভিডিও করছ, ধর
আমার ভিডিও কর, এত পরে করবার কইলে এখন
ধর। তা আমার ভিডিও তুই উঠোস কে?
ভাই আপনি নড়াচড়া করেন না, ওইভাবেই।
অনেক কিছু তাই তো, অনেক কিছু তো উঠছে ভাই, একটু সমস্যা। দেখতে পাচ্ছেন আমরা যে উপরে আছি তার চেয়ে তো আরো উপরে পাহাড়। এ উদ্দেশ্যে আবার যদি কেউ যায় মানে শেষ নেই, শেষ হবে না।
কারণ কি পাওয়া গেল কেন? কি জানি বুঝতে পারি। আরে ভাই পরে আমারটা তো দেখা যায় খারাপ,
জিনিসটা মনে হচ্ছে যে এত বরফ দেখে মানে খুশি কাটতে পারে দ্রুত উঠছি।
আমারটা তো মোটামুটি দেখা যায় ভাই। হ্যাঁ
আনন্দ লাগতেছে, এই আনন্দের ভাষা আমি কার সাথে শেয়ার করবো আমি খুঁজে পাচ্ছি না। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটি হচ্ছে বরফ, এই যে বরফ। আমি একা একা ই করতে পারতেছি না এটা মানে কি বলবো কিছু থেকে, আর এত আনন্দ লাগতেছে। সেক্ষেত্রে এখানে হলো আমরা পাহাড়ের উপরে মানে চূড়ায়, এখানে হলো 17,000 ফিট।
বন্ধু ধরো তো দেখতে এটা
আমি ধরার না কিছু, আমি ই করব। অ্যাকশন।
মিস করলো সর্ব।
বড় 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 বড়।
পিছন থেকে শর্ট, পিছন থেকে শর্ট।
প্রথমে একটু হালকা ধন্যবাদ। অন্য ধরনের একটা অনুভূতি, যেটা নাকি আগে আমি সবচেয়ে উপরে উঠছিলাম সর্বোচ্চ 12,000 ফিট, এখন এই মানালি এসে 17,000 ফিট আমরা উঠে গেছি। তারপরও আরও অনেক কিছু তাই ওঠা যায়। যে বড় পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই যে এটা অনেক একবারে এই আফসোস মনে হচ্ছে, কিন্তু প্রত্যেকটা পাহাড়টা। আর বিশেষ করে বুঝতে পারছেন আমি কথা বলতে পারতেছি না, এখানে ভালো বেশি কথা বলা যায় না, কথা বলা যায় না এই কারণে এখানে স্বাভাবিক যারা আছে অক্সিজেন মানে অনেক সময় অনেক অক্সিজেনের কারণে মারা যায়। তবে আমার ক্ষেত্রটা হচ্ছে আমি কথা বলতেছি কিন্তু হত হয়ে যাইতেছি, অক্সিজেনের অভাব আমার এখনো আছে। এই যে আমাদের জালাল ভাই, আমার জালাল ভাই
চারদিক দেখাই দাও,
একবার চতুর্দিক দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে চতুর্দিকে
ওই যে ওই উপরে যাবো আমি,
না যাই
চলো।
হ্যাঁ, আমরা এখন ওই উপরে যাওয়ার পরিকল্পনা। অনেক লোকজন এখানে এসেছে, আর এখানে তুষার বৃষ্টি নামতেছে, তুষার ঝড়। দেখেন কত
পিছনে।
গাইরা পরে ঠিক আছে।
খোলা হ্যাঁ থাকে যাই গরমের মধ্যে সময় ধাপ করে দুটা ছবি তুলে দিবি। ভাই কি কন?
ধরো, আমি এটা খুললাম, ধরো, এই মামা, ধরো, ধরো।
বরফের রাজ্যে সকলে ছবি তুলছে, দেখতে পাচ্ছেন। এখানে পর্যটক আমাদের মতো অনেকে আসছে। ওই যে পাহাড়ের ফুকে একা বেঁকে করতেছে। আর এই লতিক ভাই, এই হচ্ছে আমাদের
কোলাইতেছে না, গর্ব তো কোলাইতেছে না, দেহে ও বয়ে রয়েছে। তো ও আরো আনন্দ আলা খোলা।
মামুন আর
আমি চিন্তা করতেছি অন্য ধরে না পরে নিয়ে যাবো কেমন আমি
জালাল ভাই।
রুমে যাবো, রুমে যাওয়ার কথা চিন্তা করলে তো আমার অস্থির।
হ্যাঁ, অনেক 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 উচ্চতা, ওই পাহাড়ের মাথায় গেছে। আমি কথা বলতে পারছি না, একটু দৌড় দিয়েছিলাম তো, তো একটু আমি মাত্র গেছি, কারণ এখানে অক্সিজেনের মাত্রাটা একবারে নেই বললে চলে। এই দেখেন, এখন আমি এই বরফের মধ্যে শুয়ে দেখাবো। ও আচ্ছা,
এটা তো স্কুল কলেজ নিয়ে করেন না, এই টিভি লাগে।
তাহলে তো এমনি না আর কি করবেন? ও ও ও উঠান উপর দিকে। হাত হাত।
তুষার ঝড় হচ্ছে এখানে, তো প্রচুর পরিমাণ তুষার বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই বরফগুলি অনেক এর বরফ, দারুণ না?
হ্যাঁ, উঠেছি। না, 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 না।
এখন আমার দারুণ অনুভূতি হচ্ছে। দেখেন কত বরফের মাঝে আমি।
স্নোফল হইতেছে, এই যে অনেক স্নোফল।
ও ও ও, শান্তি আর শান্তি, এই শান্তি আমি কারে বোঝাবো, অনেক শান্তি। দেখেন তুষার তুষার ঝড় হচ্ছে, ওই যে জালাল ভাই হেঁটে যাচ্ছে, হেঁটে উঠছে। এই যে এগুলো সব বরফ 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 রে বরফ। ও আহ, কি শান্তি। ওই হয়ে গেছে নাকি? ওই যাইতে মন চাইতেছে না, খালি ডাক পারতাছস। দেখেন আসলে এখান থেকে যেতে মন ঠিকই হয়ে গেছে।
পুরা বরফ, অনেক লোকজন আসছে। তবে অনেকক্ষণ মানে লাফালাফি করলাম, অনেক ভালো লাগলো। এবার এখন ফিরে যাওয়ার পালা, আমরা ফিরে যাচ্ছি। বন্ধুরা অনেকে ফিরে যাচ্ছি। আর ওই পাহাড়গুলি, পাহাড়ের বুকগুলি ভেসে আসছে বারবার।
ওই ভিতরে ঢোক, ভিতরে ঢোক। বন্ধ।
সামনে থেকে ধরবো একটু। ভাই ধরেন সে ভিডিওটা।